দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সব রকমের নাস্তায়। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই দিনের সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুব ভালো, তবেই না দিনটাও কাটবে দারুণ। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে গাজরের ডিম রোল বানাতে হয়। উপকরণগুলো হলো গাজর, আলু, ডিম, গোলমরিচের গুঁড়া, লবণ এবং তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি গাজরের ডিম রোল প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।